লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী রেল স্টেশন থেকে অবশেষে যাত্রা শুরু করলো বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি। এতে লালমনিরহাট জেলার কয়েক লাখ মানুষ কম খরচে ঢাকার সাথে যোগাযোগের এক নতুন দিগন্ত উন্মোচন হলো। লালমনিরহাট জেলার চার উপজেলার মানুষ শুধুমাত্র নতুন দিগন্ত উন্মোচনটি চোখ দিয়ে দেখেছে, কিন্তু আদৌ তারা ধরতে পারেনি তাদের নতুন দিগন্তকে। বুড়িমারী থেকে আজ পর্যন্ত চলাচল করে না সেই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি, যদিও উদ্বোধন হয়েছে সেই বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী রেলওয়ে স্টেশনে। ট্রেনটি চলাচল করে লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে ঢাকা পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালের বারোই মার্চ দুপুরে আনুষ্ঠানিকভাবে বুড়িমারী রেলওয়ে স্টেশন থেকে বুড়িমারী ঢাকা রোডে ফিতা কেটে ট্রেনটির শুভ উদ্বোধন করেন লালমনিরহাট এক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন, বর্তমান সাবেক সংসদ সদস্য। এ সময় আরও উপস্থিত ছিলেন সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদ, অ্যাডভোকেট মতিয়ার রহমান, বাংলাদেশ রেলওয়ের রাজশাহী পশ্চিম অঞ্চলের ব্যবস্থাপক অসীম কুমার তালুকদার, জেলা প্রশাসক মোহাম্মদুল্লাহ, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম এবং লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় ব্যবস্থাপক আব্দুল সালাম। বাংলাদেশ রেলওয়ের রাজশাহী পশ্চিম অঞ্চলের ব্যবস্থাপক অসীম কুমার তালুকদার ওই দিন সবার সামনে স্পষ্টভাবে উদ্দেশ্য করে বলেন, বুড়িমারী রেলওয়ে স্টেশনে ওয়াশপিট নির্মাণ না হওয়া পর্যন্ত লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। কিন্তু কথা হলো, বুড়িমারী রেলওয়ে স্টেশনে ওয়াশপিট নির্মাণ হয়েছে, এরপর অজুহাত দেখানো হয়েছে পানির লাইন নেই, কিন্তু পানির লাইনেরও ব্যবস্থা করা হয়েছে। এরপর আবার অজুহাত দেখানো হচ্ছে ট্রেনের ইঞ্জিন নেই। তাহলে কি বুড়িমারী রেল স্টেশন পর্যন্ত কি বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি আদৌ চলাচল করবে না? তাহলে কি লালমনিরহাট জেলার চার উপজেলার মানুষের স্বপ্ন কি শুধুমাত্র স্বপ্নই থেকে যাবে? একের পর এক টালবাহানা, নানা ধরনের ডেট এবং মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার কারণে একের পর এক সেই সময়গুলো ফুরিয়ে যাওয়ার পর তাদের নিজেরাই দুর্নীতির মাঝে পড়ে যাওয়ার কারণে এবার লালমনিরহাট জেলার চার উপজেলায় একই সাথে পাটগ্রাম উপজেলায়, হাতীবান্ধা উপজেলায় সড়ক এবং রেলপথ অবরোধ করেছে সেই উপজেলার সাধারণ সর্বস্তরের মানুষ। গতকাল লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বুড়িমারী রেল স্টেশন, পাটগ্রাম রেলওয়ে স্টেশনে ভোর ছয়টা থেকে আন্দোলন চলে। রেল যোগাযোগ সারাদিনই বন্ধ ছিল এবং দুপুর দুইটার পর সড়ক পথ অবরোধ করেন আন্দোলনকারীরা। রাত দশটায় সড়ক পথ অবরোধ স্থগিত করলে কিন্তু রেলপথ অবরোধ অনির্দিষ্টকালের জন্য রয়েছে। ট্রেন চলাচল বন্ধ হয়ে রয়েছে গতকাল থেকেই এবং আজ সকাল থেকে কোনো ট্রেন চলাচল করতে পারেনি লালমনিরহাট থেকে বুড়িমারী রোডে এবং বুড়িমারী থেকে লালমনিরহাট রোডে। তাদের দাবি, যতদিন পর্যন্ত না সেই বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী পর্যন্ত চলাচল করবে ততদিন পর্যন্ত রেল চলাচল বন্ধ থাকবে।
আজকে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই চলমান আন্দোলনকে আপনারা সর্বাত্মকভাবে প্রচার করে আমাদের এই পাটগ্রামের জনগণের দাবিকে আপনারা বাস্তবায়ন করার জন্য, হাতীবান্ধার জনগণের দাবিকে বাস্তবায়ন করার জন্য, কালীগঞ্জের জনগণের দাবি বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
বুড়িমারী এক্সপ্রেস নিয়ে যে আমাদের কাছে টানা বাহানা করতেছে, বৈষম্য স্বীকার করতেছে, আমরা পাটগ্রামবাসী আর কত অবহেলিত থাকবো? পাটগ্রামবাসীকে এখনো শেখ হাসিনা গেছে, তার পেয়ে এখনো যায় নাই। আমরা চাই, এটা তো শুধু তৃতীয়তম আন্দোলন, আগামীতে আমি পৌর শ্রমিক দলের সদস্য সচিব বলতেছি, এর চেয়ে কঠিনতম আন্দোলনে আমরা আবার ডাক দিব। এই বুড়িমারী এক্সপ্রেস যদি আমরা না পাই, বুড়িমারির মাটি অচল করে দিব আমাদের।
লালমনিরহাট জেলার চার উপজেলার সাধারণ মানুষের স্বপ্ন কি শুধুমাত্র স্বপ্নই থেকে যাবে সেই বুড়িমারি এক্সপ্রেস নিয়ে? এখন প্রশ্ন হচ্ছে, যদি বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি দেওয়া না হয়, যদি রাজশাহী পশ্চিমাঞ্চলের রেলওয়ে ব্যবস্থাপক অসীম কুমার বলেছেন আমার সকল চেষ্টাই ব্যর্থ, গতকালকে আন্দোলনের নেতাকর্মীদেরকে তিনি জানিয়ে দিয়েছেন এমনটাই। যদি ট্রেন দেওয়া না হয় তাহলে কেন একের পর এক ডেট, কেন মিথ্যা প্রতিশ্রুতি, কেন এই সাধারণ মানুষদেরকে নিয়ে তালবাহানা করা হলো? তারা আন্দোলনে অংশগ্রহণকারী এবং নেতাকর্মীরা অভিযোগ তুলেছেন যে রেলওয়ে বিভাগীয় ব্যবস্থাপকের সাথে বিভিন্ন ধরনের মোটর শ্রমিক মালিক সমিতির একটা মোটা অঙ্কের ঘুষ লেনদেন হয়, যার কারণে তারা বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারি পর্যন্ত চালু করছে না, করছে নানা ধরনের তালবাহানা, বিভিন্ন ধরনের তালবাহানা করেছে, যেরকম ওয়াশপিট নির্মাণ নেই, পানির লাইন নেই, এমনকি সর্বশেষ এসে তারা এখন ইঞ্জিনের তালবাহানা দেখাচ্ছে, অথচ ট্রেনের ইঞ্জিন থাকা সত্ত্বেও তারা সেই বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারি পর্যন্ত চালু করছে না। যতদিন পর্যন্ত না চালু করবে, যতদিন পর্যন্ত না এই বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি চালু করবে বুড়িমারি থেকে ঢাকা রুটে, ততদিন পর্যন্ত এই বুড়িমারি থেকে লালমনিরহাট রুটে ট্রেন চলাচল বন্ধ থাকবে। নিউজ প্রতিভা, লালমনিরহাট।